বিজেপি করলে সাত কুল মাপ, এমনকি কোর্টকেও অনেক সময় ম্যানেজ করে নেয়। দেখলেন না একজন বিচারপতি চেয়ারে বসে কি বললেন, এবং তারপরে তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে বেড়াচ্ছে। আমি ওনার বিরুদ্ধে ছাত্র নেতাকে প্রার্থী করেছি, দেবাংশুকে। দেবাংশু ছুটিয়ে বেড়াক।
দেবাংশু যে কত ভোটে হারবে আমরা সেই আশঙ্কায় আছি।
ছুটিয়ে বেড়াবে মুখ্যমন্ত্রী বলছে।
দেবাংশু নিজেই ছুটে বেড়াবে। দেবাংশুর দলের লোকেরা নিজেরাই বলছে যে দেবাংশু তো খেউর করে বেড়াবে, আর এর থেকে বেশি আর কিছু নয়। ওই খেউর দেখতে অনেক লোকে জড়ো হয়, দু চার পয়সা দিয়েও দেবে, বেশি আর কিছু হবে না। দেবাংশু তো বলেছিল যে কালীঘাটে পাপোশ হয়ে শুয়ে থাকবে, পা মুছে তো সব মুকুল সব্যসাচী সব তো রাজীব তো সব ভেতরে ঢুকে গেছে, তারাই যাবে প্রচারে।
আপনি বিচার দিয়ে ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিয়েছেন অনেক ছাত্র ছাত্রীর। আজকে জনগণ বিচার দিয়ে আপনার চাকরি খাবে, এটা মাথায় রাখবেন। এটা
মানুষ তো রায় দিয়েই অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠাবে। মুখ্যমন্ত্রী ঠিকই তো বলেছেন, মানুষ রায় দেবেন এবং রায় দিয়ে পরেরটা আমরা বলে দিচ্ছি, অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠাবেন।
আপনাদের আগেরবার মনে আছে শীতলকুচিতে ইলেকশন চলাকালীন চারজন সংখ্যালঘু ভাইকে গুলি করে মারা হয়েছিল ইলেকশনের লাইনে, এবং একজন রাজবংশী ভাইকে। আমি ইলেকশন করতে করতে ছুটে এসেছিলাম, আর যিনি এই নির্দেশ দিয়েছিলেন তিনি আবার বীরভূমে পালিয়ে গিয়ে বিজেপির প্রার্থী হয়েছে।
নির্দেশে গুলি চলেছিল শীতলকুচিতে, কার নির্দেশে ভোট লুট করতে গিয়েছিল সেটা বলুক মমতা ব্যানার্জি। পরিষ্কার তো হয়েছিল, আর্মস কেড়ে নিতে চেয়েছিল সিআরপিএফ এর।
মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সম্পর্কে বলতে দূর তোর টাকার দরকার নেই, একটা অন্য শব্দ ব্যবহার করে।
হ্যাঁ, মাঝখানে একটা দু অক্ষরের একটা গালিগালাজ ব্যবহার করেছেন, তো মুখ্যমন্ত্রীর কাছ থেকে এটাই স্বাভাবিক, এটাই আশা করা যায়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দিলীপ ঘোষের কাছ থেকে যারা রাবীন্দ্রিক ভাষা শুনতে চেয়েছিল, যে সুশীলতা শুনতে চেয়েছিল, সেই সুশীল সমাজ যারা কি ইলেকশন কমিশনে কমপ্লেন করেছে, আমার পার্টি তো দিলীপ ঘোষকে শোকজ করেছিল, মমতা ব্যানার্জিকে কে শোকজ করছে? কুণাল ঘোষকে প্রশ্ন করতে চাই, চন্দ্রিমা ভট্টাচার্যকে প্রশ্ন করতে চাই, ব্রাত্য বসুকে প্রশ্ন করতে চাই, কে মমতা ব্যানার্জিকে শোকজ করবে? কার এত ধরে মাথা আছে? অভিষেক ব্যানার্জি করবে? আমার পার্টি তো দিলীপ ঘোষকে শোকজ করেছে, করুক তৃণমূল, করতে পারবে হ্যাঁ কিনা? তবে বুঝবো বাপের বেটা। চলতি ভাষা তো তাহলে পরে সেটাও তো দিলীপ ঘোষের চলতি ভাষা, মাঠ থেকে গ্রাম থেকে উঠে আসা। কারণ গ্রামকে ইগনোর করা, ডিস্ট্রিক্টকে ইগনোর করা, এটা তো মমতা ব্যানার্জির তৃণমূল একটা চিরাচরিত একটা রীতিনীতি। যে কোনো জায়গায় উত্তরবঙ্গের বাজেট কত অ্যালট হয়? হয় না। কৃষ্ণনগর কোনো উন্নয়ন করেছে মহুয়া মৈত্র? রাস্তাঘাট, যে নদীগুলো শুকিয়ে গেছে, কিচ্ছু নেই। উন্নয়ন রাস্তায় কি কন্ডম হয়ে পড়ে আছে? সেইগুলো উন্নয়ন দাঁড়িয়ে আছে, শিবলিঙ্গে কন্ডম পড়ানো, দিয়ে তারপরে আবার শিবের কি শিবের মাথায় জল ঢালতে যাওয়া, সেইটা উন্নয়ন।
আপনার
মমতা ব্যানার্জিকে যে মেরেছিল লালু আলম, সে এখন কোথায় আছে? মমতা ব্যানার্জি আগে তার জবাব দিক। মুখ্যমন্ত্রী বলেছেন উনি অনেক গুন্ডা কন্ট্রোল করেন, সেই গুন্ডাগুলো কারা আগে সেগুলো সিএম বলুক। ওই সারদার চোরের কথা আর কি জবাব দেবো যে মমতাকে নিজেই চোর বলেছে। পাগলু ডান্স তো দেবকে করতে হচ্ছে, কারণ গরু চুরির টাকায় সিনেমা তৈরি করেছে, গরু চুরির টাকায় সিনেমা তৈরি করেছে, গরু চুরির টাকায় সিনেমা তৈরি করেছে বলে অভিযোগ।
আপনারা
কথা কেন বলেছিল? কারণ দেবও মিথ্যাবাদী, দেবের নেত্রী মমতা ব্যানার্জিও মিথ্যাবাদী, আর ওর ভাইপোটাও মিথ্যাবাদী। বরানগরে যদি তৃণমূল কংগ্রেসের প্যান্ট হলুদ হয়ে গিয়ে থাকে তাহলে তার দায়ভার তৃণমূলের, আমাদের তো নয়। ফুল তো ছাগলে খায়, তাই ছাগলেই খাচ্ছে পশ্চিমবঙ্গের এই শাহজাহান ছাগল। আর পশ্চিমবঙ্গে আমরা দেখেছিলাম বাইশ লাখ টাকার গাছ ছাগলে খেয়ে নিয়েছে তৃণমূলের নেতারা বলেছিল।
সঙ্গে বলছেন বিজেপি কা দুয়ার খোলা হ্যায়, আ যাও নেই তো এরপর তিহার।
না, সে তো উনি বলতেই থাকবেন, তিহারটা এমনিও খোলা আছে। উনি বিজেপিতে ঢুকে বাঁচতে চাইছেন কিনা সেটা ওনার ব্যাপার, কিন্তু বিজেপি ওনাকে নেবে বলে আমার মনে হয় না।
বলছে আমার মা, আমি যদি জেলে চলে যাই আমার মা নমিনেশন দেবে।
ওর মাটা কে? ওর মা কে যে নমিনেশন দেবে? মমতা? ওর ওদের মা তো মমতা, ওদের মা তো মমতা। তো মমতা যদি নমিনেশন দিতে চায় তাহলে প্রধানমন্ত্রী হতে চায় তো মমতা ব্যানার্জি, তাহলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন দিতে চাইছে না? যদি চুরি করে থাকে, চুরি যখন করেছে, টাকা যখন নিয়েছে, লগ ইন আইডি পাসওয়ার্ড যখন বিক্রি করেছে, তখন অবশ্যই হবে গ্রেপ্তার, সে হবেই, জানা কথা। মানে রিগিং কতখানি করবে সেই প্ল্যানিংটাও করে নিয়েছে, এটা এর থেকে বেশি আর কিছু নয়। ও এসব কত ভোটে জিতবে সেটা না বলে অভিষেক আগে বলুক ডায়মন্ড হারবারে দশ বছর পার্লামেন্টারিয়ান আছে, দশ বছরে ও কি কি কাজ করেছে।
ডায়মন্ড হারবার মডেল কি বলছিলাম
ডায়মন্ড হারবার মডেলের মধ্যে কি আছে? মডেল একটা কথা বললে তো হবে না। ও যে পাঁচ কোটি টাকা করে বছরে এমপি ল্যাড ফান্ড পেয়েছে দশ বছরে, সেই টাকাটা কোথায় কোথায় ইনভেস্ট করেছে তার একটা তালিকা প্রকাশ করুক, খবরের কাগজে পাবলিশ করুক, জনমানুষে একদম পরিষ্কার জানাক। ডায়মন্ড হারবার মধ্যে বজবজ মহেশতলা পড়ে, বজবজ মহেশতলা হচ্ছে দক্ষিণ কলকাতার লাগোয়া। যদি রাজারহাট নিউটাউন সল্টলেক উপনগরী হতে পারে, তাহলে মহেশতলা বজবজ উপনগরী হতে পারলো না কেন? এখন অব্দি তারাতলার থেকে বজবজ দুটো রুটের বস্তা পচা পুরনো বাস রুট চলে, কোনো ট্রান্সপোর্টেশন ব্যবস্থা নেই। নিচের রাস্তার একটা ফ্লাইওভার তৈরি করে দিল একটা প্রজেক্টের জন্য, ওই ক্যালকাটা রিভার সাইড প্রজেক্টের জন্য একখানা ফ্লাইওভার তৈরি হয়ে গেল, কিন্তু ফ্লাইওভারের নিচের রাস্তা এখনো তৈরি হলো না। গুন্ডা তো হচ্ছে দক্ষিণ ডায়মন্ড হারবারে জাহাঙ্গীর, গুন্ডা তো হচ্ছে শাহজাহান, গুন্ডা তো হচ্ছে আরাবুল, গুন্ডা তো হচ্ছে ওই আনারুল, যাদেরকে দায়িত্ব থাকে পুলিশ পাঠানোর, তারা হচ্ছে গুন্ডা। এটা জানে না মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী নিজে বলেছেন উনি অনেক গুন্ডা কন্ট্রোল করেন।
আপনারা গুন্ডাকে
মুখ্যমন্ত্রী বলেছেন উনি অনেক গুন্ডা কন্ট্রোল করেন, সেই গুন্ডাগুলো কারা আগে সেগুলো সিএম বলুক।
বলছে আমি তো শাহজাহানকে অ্যারেস্ট করছি, আরাবুল
কে শাহজাহানকে অ্যারেস্ট করেছে? কে শাহজাহানকে অ্যারেস্ট করেছে? ছাপ্পান্ন দিন পরে, ছাপ্পান্ন দিন পরে বর্ডার টপকে ফেরত পাঠিয়ে দিতে চাইছিল। কি করেছে শাহজাহান এটা তো মুখ্যমন্ত্রী বিধানসভায় প্রশ্ন করেছেন, শাহজাহান কি করেছে সেটা জানে না? রাত্রিবেলা মহিলাদের পিঠে করতে ডাকেনি, যারা তৃণমূলকে ভোট দিত, তৃণমূল করতো, তাদেরকে ডাকা হতো।
বড় বড় কথা বলছে প্রধানমন্ত্রী এখানে এসে, বড় বড় কথা। উত্তরপ্রদেশের রিপোর্ট গুলো জমা করুক না, গুজরাটের রিপোর্ট গুলো শ্বেতপত্র
উনি তো উত্তরপ্রদেশেরও মুখ্যমন্ত্রী নন, উনি গুজরাটেরও মুখ্যমন্ত্রী নন, উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গ নিয়ে কথা বলুক, বাংলা ভাষায় বাংলা কথায় ফিরে আসুক আগে মমতা ব্যানার্জি, আগে বাংলা সামলাক, তারপরে অন্য দিল্লি, গুজরাট, ইউপির কথা ভাববে। তাহলে যে বলেছিল একশো পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, তার মানে কাজ হয়নি। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী।
বলছে শীতলকুচিতে যে যার নির্দেশে গুলি চলেছিল তাকেই প্রার্থী করেছে বিজেপি, কি বলবেন?
কার নির্দেশে গুলি চলেছিল? শীতলকুচিতে কার নির্দেশে ভোট লুট করতে গিয়েছিল সেটা বলুক মমতা ব্যানার্জি। পরিষ্কার তো হয়েছিল, আর্মস কেড়ে নিতে চেয়েছিল সিআরপিএফ এর।
বলছি সায়ন্তিকা,
আর মমতা ব্যানার্জি যার নির্দেশে গুলি চলেছিল নাইনটি থ্রিতে একুশে জুলাইয়ের দিনকে, তাদেরকে দলে নিয়েছে কি নেয়নি? মনীষ গুপ্তর ওপর অভিযোগ ছিল তো, তাহলে মনীষ গুপ্তকে দলে নিয়েছে হ্যাঁ কি না? জ্যোতি বোস, বুদ্ধ ভট্টাচার্যের ওপর অভিযোগ করে কেন তাদের বিরুদ্ধে একটা কেস করতে পারেনি একুশে জুলাইয়ের কেস নিয়ে?
আপনাদের তৃণমূলের আপদ আপনাদের
মমতা ব্যানার্জিকে যে মেরেছিল লালু আলম, সে এখন কোথায় আছে? মমতা ব্যানার্জি আগে তার জবাব দিক। সাঁইবাড়ির হত্যাকাণ্ডে যারা মাকে ছেলের রক্তমাখা ভাত খাইয়েছিল, সাঁইবাড়িতে বাচ্চাকে, এইটুকু ছোট বাচ্চাকে কোল থেকে ছুঁড়ে নিয়ে উনুনের মধ্যে ফেলে দিয়েছিল সিপিএম কংগ্রেসের, সাঁইবাড়ি কংগ্রেসের ছিল, সিপিএম এর হারমাদরা যারা এই কাজটা করেছিল তারা কোন দলে আছে? মমতা ব্যানার্জি আগে জবাব দিক।
না, তৃণমূলের আপদকে আপনারা সম্পদ বানাচ্ছেন।
গোটা তৃণমূলটাই পশ্চিমবঙ্গের আপদ। তৃণমূলটাকে তো পশ্চিমবঙ্গের সম্পদ বানিয়েছে। আমরা তো স্বীকার করছি যে তৃণমূল তো এনডিএ জোটের মধ্যে ছিল, তৃণমূলকে তো আমরাই তৈরি করেছি। গোটা তৃণমূল, মমতা ব্যানার্জি সবটাই তো আপদ, আমাদেরই তো এনডিএ ওয়ানের মধ্যে আমাদের দ্বারা তৈরি করা।
বলছি ইডি, ইডির টাকা নেবেন না, ওটা টাকা পাপের টাকা, প্রধানমন্ত্রী যে টাকা দেবার কথা কথা বলছে,
হুম হ্যাঁ, পাপের টাকা স্বীকার কর, কারণ ইডি তো তৃণমূলের নেতাদের ঘর থেকেই করেছে। মমতা ব্যানার্জি ঠিক কথাই তো বলেছে, কারণ ওই টাকাটা তৃণমূলের নেতাদের খাটের তলা থেকে বেরিয়েছে, অভিষেকের সম্পত্তি অ্যাটাচ করে বেরিয়েছে, গরু গরু কয়লা বালি চাকরি এগুলো চুরির টাকাগুলো পাপের টাকা। মমতা ব্যানার্জি ঠিক কথাই তো বলেছে, বুঝতে হবে। আপনারা মমতা ব্যানার্জির কথা বুঝতে পারেন না। উনি কি কি মেলে যান? ওনার দুটো ফ্ল্যাট কোথায় গেল? দুটো ফ্ল্যাট কার থেকে নিয়েছেন? কেন ডেকে পাঠালো ইডি সিবিআই? লোন শোধ হয়েছে? ইলেকশন কমিশন সরিয়েছে, সেটা তো আমরা কিছু বলতে পারবো না। সৌম্য রায় তো হাওড়ার দায়িত্বে ছিল, পাঁচলাতে যখন দাঙ্গা হলো তো পাঁচলায় সৌম্য রায়ের দায়িত্ব, যখন উনি দায়িত্বে আছেন তখন ওরকম বিভৎস দাঙ্গা হলো কি করে? একটা অপদার্থ, তার মানে
বলছে সরালে ভোটারও বাড়বে।
ভালো তো, তার মানে ছাপ্পা মারবে সেটার জন্যই বলতে চাইছে। লাভলি মৈত্র তো প্রার্থী নয়, তো লাভলি মৈত্র এত গা জ্বালা হচ্ছে কেন?
বলছি কুণাল ঘোষ বলছেন যে সায়ন্তিকা দাঁড়াতেই বরানগর, না বলছে বরানগরে অনেকের প্যান্ট হলুদ হয়ে গেছে সায়ন্তিকা দাঁড়াতে,
এই কুণাল ঘোষের কথা ছাড়ুন তো, কুণাল ঘোষের কথা ছাড়ুন। হ্যাঁ, বরানগরে যদি তৃণমূল কংগ্রেসের প্যান্ট হলুদ হয়ে গিয়ে থাকে তাহলে তার দায়ভার তৃণমূলের, আমাদের তো নয়।
না সায়ন্তিকা দাঁড়াতে বিজেপি।
কথা বলছেন
সায়ন্তিকা দাঁড়াতে তৃণমূলেরই লোক প্যান্ট হলুদ হয়ে গেছে, কারণ তারা কেউ চায় না সায়ন্তিকা ওখান থেকে দাঁড়াক। ওকে তো দেখতেই পাওয়া যাবে না, ও যদি বিধায়ক হয়ে জিতেও যায় ওকে তো দেখতেই পাওয়া যাবে না।
বলছে হান্ড্রেড পার্সেন্ট জিতবো, খেলা হবে।
আরে জিতলে পরে ওদের অভিনেতা অভিনেত্রীরা কি বলে? এই রচনা ব্যানার্জি কে বলা যাচ্ছে? রচনা ব্যানার্জির কথা তো দেখতে পাচ্ছে লোকে, শতাব্দী রায়ের কথা শুনেছে, বিনা পয়সায় দেখবেন, বিনা পয়সায় দেখুন, বিনা পয়সায় দেখান, এটাই তো অভিনেতা, ওদের দলের অভিনেতা অভিনেত্রীরা ওই বিনা পয়সায় দেখান আর দেখতে তাতেই ব্যস্ত।
মুখ্যমন্ত্রী বলছেন আমার না, বলছে উন্নয়ন
দেব হচ্ছে ঘাটালের, ঘাটাল, ঘাটালের উন্নয়ন করেছে তো দেব। ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র সরকার পাশ করিয়ে দিয়েছে, রাজ্য সরকার এখনো জমি দিতে পারছে না, কেন্দ্র সরকার টাকা নিয়ে বসে আছে, দেব তো করতে পারছে না।
করবে বলেছে দেব।
কবে করবে, কবে করবে, কবে পাশ করেছে, কেন করতে পারেনি? তাহলে মিথ্যা কথা কেন বলেছিল? কারণ দেবও মিথ্যাবাদী, দেবের নেত্রী মমতা ব্যানার্জিও মিথ্যাবাদী, আর ওর ভাইপোটাও মিথ্যাবাদী। আরে প্রতিশ্রুতি কিসে? তাহলে এতদিন ধরে মিথ্যা কথা কেন বললো যে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে না, কেন রাজ্য সরকার দিতে পারছে না?
কেন্দ্র সরকার টাকা দেয়,
কে বলেছে কেন্দ্র সরকার টাকা দেয়নি? কবে পাশ করে দিচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে, বাড়ি এসে টাকা দিয়ে যাবে কেন্দ্র সরকার ওই গরু চুরির টাকায়?
বলছে আপনারা করছেন, পাগলু ডান্স করে ছাড়বে
আরে দেব হচ্ছে গরু, পাগলু ডান্স তো দেবকে করতে হচ্ছে, কারণ গরু চুরির টাকায় সিনেমা তৈরি করেছে, গরু চুরির টাকায় সিনেমা তৈরি করেছে, গরু চুরির টাকায় সিনেমা তৈরি করেছে বলে অভিযোগ।
আপনারা, পাগলু ডান্স আপনাকে বলছে কত নিচে নামবেন আপনারা।
তো যারা গরু চুরি করেছে তারাই তো নিচে নামবে, যারা গরু চুরি করেছে তারাই নিচে নামবে, তাদেরই নিচে নামার অধিকার। তারা চুরি করবে, মানুষের টাকা চুরি করবে, মানুষকে বোকা বানাবে, চাকরি দেওয়ার নাম করে টাকা নেবে, পশ্চিমবঙ্গের সম্পদ বিক্রি করে দেবে, তারা নিচে নয়।
বলছি কুণাল ঘোষ বলছেন যে তমোঘ্ন ঘোষ তাদেরকে হেল্প করছে নাকি।
হুম, তো সেটা কুণাল ঘোষ, তো কুণাল ঘোষ যখন ভালো তো বলে দিক তাহলে পরে প্রমাণ টমাণ দিয়ে। কুণাল ঘোষ তো এরকম মাঝে মধ্যে এরকম জায়গায় চলে যান লোককে ঘেটে দেওয়ার জন্য। কুণাল ঘোষ তো কিছুদিন আগে সুদীপ ব্যানার্জিকে সাদা হাতি ফাতি বলেছিল, বলে টলে তারপরে কোথায় গেল? তারপর তো আবার বৌদির পচা লক্ষ্মীর পুজোর নাড়ু খেতেও চলে গেল, বাসি নাড়ু টাড়ু খেয়ে লোক বৌদির হাতের নাড়ু অসাধারণ সেটাও বললো। ওই সারদার চোরের কথা আর কি জবাব দেবো যে মমতাকে নিজেই চোর বলেছে।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এখনো আমার মুখ দেখেই ভোট দিন, জানবেন প্রত্যেকটা প্রার্থী বিয়াল্লিশটা প্রার্থী আমি।
হুম, তো বিয়াল্লিশটা প্রার্থী চুরি করেছে। মমতা ব্যানার্জিকে এখনো অবধি উনি নেতা তৈরি করতে পারলেন না, তার মানে উনি অভিষেক ব্যানার্জিকেও নেতা বলে মনে করেন না, তাই জন্য উনার মুখ দেখে ভোট চাইতে হচ্ছে এখন।